বঙ্গ Bjp তে কি ব্রাত্য হয়ে যাচ্ছেন dilip ghosh? Dilip ঘোষকে নিয়ে বঙ্গ Bjp তে কি ফুটবল খেলা চলছে? কেন বলছি, রাজনৈতিক বিশ্লেষকেরা যেন সেই আভাস দেওয়ারই চেষ্টা করছেন। কিছু ঘটনা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব এবং তারপর অবশ্যই আপনারা জানাবেন যে ইঙ্গিত কি সত্যি তাই, নাকি এই ধরনের ধারণা একেবারে ভ্রান্ত। কেন বলছি, পুরো ভিডিওটা দেখুন। প্রধানমন্ত্রীর সভা, প্রধানমন্ত্রীর সভায় কারা থাকবেন খুব ভালোভাবে সেখানে যারা মুখ বঙ্গ Bjp, suvendu adhikari, dilip ghosh, sukanta majumder, Agnimitra Pal, Locket Chattopadhyay. কারণ আমরা এর আগেও দেখেছি যখন তাবড় নেতৃত্ব দিল্লি থেকে হাইকমান্ডরা যখন এসেছেন তখন এই মুখগুলোকে আশপাশে দেখা গেছে। যদি না তাদের শারীরিক অবস্থার অবনতি বা যদি না তারা দিল্লিতে সে সময় সংসদে থেকে থাকেন, তো এই বিষয়টি তার কোনোটিই তো এই সময় কারণ নয়, কারণ dilip ghosh না বিধায়ক না সাংসদ। দেখুন, প্রধানমন্ত্রীর জনসভাতে দেখা গেল না dilip ঘোষকে। প্রধানমন্ত্রী কেন এলেন? হ্যাঁ, অবশ্যই সেটা suvendu adhikari বলেছেন যে তেমন কোনো বিষয় নয়। কি বিষয়? নাকি প্রধানমন্ত্রী এসেছেন পেহেলগাঁওয়ের যে কাণ্ড এবং ভারতীয় সেনাবাহিনী কত ভালো কাজ করেছে এবং সরকারি কিছু কর্মসূচি, কিছু শিলান্যাস, কিছু প্রকল্পের উদ্বোধন বা এই ধরনের একটা তার প্রধানমন্ত্রী হিসেবে কর্মসূচিতে। না, সেটা তো বটেই, কিন্তু রথ দেখা কলা বেচা তো হলো। আমরা তো দেখলাম তার ভাষণে এই রাজ্য সরকারকে কিভাবে তুলোধনা করলেন, কিভাবে তৃণমূল কংগ্রেসের একেবারে চাচাছোলা ভাষায় মন্তব্য করলেন তাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী। তো সেটা অনেকেই মনে করছেন 2026 নির্বাচনের দামামা, ভোটের প্রচারের দামামা বাজিয়ে গেলেন bjp র তরফ থেকে খোদ প্রধানমন্ত্রী narendra modi। তো ভোটের যখন দামামা বাজবে, মানে তার প্রচারের যখন দামামা বাজবে, সেখানে রাজ্য নেতৃত্ব, যেই রাজ্যে ভোট সেই রাজ্য নেতৃত্বের প্রত্যেকে তো হাজির থাকবেন। dilip ghosh তো অসুস্থ নন, তাহলে dilip ঘোষকে ডাকা হলো না কেন? এখানেই একটা প্রশ্ন। কিছুদিন আগে নিউ টাউনে কোর কমিটির বৈঠক থেকে আমরা দেখলাম গুরুত্বপূর্ণ কি সব বৈঠক হলো bjp র। সেখানে শুভেন্দু, সুকান্ত, আরো অনেকে তাবড় নেতারা তো হাজির ছিলেনই বঙ্গ Bjp র শিবিরের, এবং বিধায়ক সাংসদরাও ছিলেন। সেখানেও dilip ঘোষকে ডাকা হলো না। দেখুন, ফাটলটা শুরু হয়েছে 2024 লোকসভা নির্বাচনে আসন বদলে, তারপর তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। সেই ফাটলটা ছিল এতটুকু, সেটা এত বড় ফাটল হয়ে গেল যখন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে একেবারে ম্যানার্স মেনটেন করে আমন্ত্রণ রক্ষা করতে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে খুব সুন্দরভাবে সস্ত্রীক গল্প করতে দেখা গেল দিলীপ ঘোষকে, যার তীব্র বিরোধিতা করেছিলেন suvendu adhikari, Sukanta মজুমদারও খুব শালীন ভাষায় বিরোধিতা করেছিলেন, সৌমিত্র খাঁ তো যা তা বলেছিলেন। সেই ফাটলটা তখন এই দীঘা কর্মসূচিতে কিন্তু এত বড় হয়ে যায় বঙ্গ Bjp তে থেকেও বঙ্গ Bjp র নেতাদের সঙ্গে দিলীপ ঘোষের। এবং sukanta majumder বলেছিলেন যে পার্টির লাইন আপ বা পার্টি গাইডলাইন যেটা, সেটা তিনি কিন্তু মেনটেন করলেন না, এড়িয়ে যেতে পারতেন এই আমন্ত্রণ, আমরাও তো এড়িয়ে গেছি। তার মানে ফাটলটা বেশ বড় হয়েছিল। সেই ফাটলেরই কি জের 2026 নির্বাচন যখন বছর ঘুরলে, আর এক বছর ও 12টা মাসও হয়তো দেরি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষের মতো নেতা, suvendu adhikari কিন্তু মুখ খুলেও যেন মুখ খুললেন না। আমি বাবা ওসব কিছু জানি না, আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব জানে, তারা ঠিক করবে কারা আসবে না কারা আসবে না। আরে বাবা, এটা আলিপুরদুয়ার জেলা নেতৃত্বের মন্ডল সভাপতির তো সভা নয় যে সেখানে আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব ঠিক করবে। আলিপুরদুয়ার জেলা সাংগঠনিক বিষয়েও তো সভা নয় বা কর্মসূচি নয় যে সেটা আলিপুরদুয়ার ঠিক করবে। প্রধানমন্ত্রীর মতো একটা আইকন bjp-র, প্রধানমন্ত্রীর মতো একটা পোস্টার বয়, প্রধান মুখ, তিনি আসছেন, তো সেখানে dilip ghosh ডাক পাবেন না, সেটা কি আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব ঠিক করবে? আর যদিও ঠিক করে, আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব কে দেখে? মনোজ টিগ্গা। মনোজ টিগ্গা কার ঘনিষ্ঠ বলে রাজ্য bjp-র অলিন্দে খবর? sukanta majumder এবং suvendu adhikari-র। বিশেষ করে suvendu adhikari-র ঘনিষ্ঠ যদি মনোজ টিগ্গা হয়ে থাকেন, তাহলে কি মনোজ টিগ্গাই ঠিক করলেন যে dilip ghosh আসবেন না বা আমন্ত্রণ পাবেন না? আর তাকে কি সেটা কেউ ঠিক করতে বলে দিল? না, মানে এটা আমরা অ্যাজাম্পশন, অনুমান বলছি। suvendu adhikari বলে দিলেন এটা আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব ঠিক করেছে। Sukanta মজুমদারের তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। dilip ঘোষকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জিজ্ঞেস করেছেন, dilip দা, প্রধানমন্ত্রী এলেন, আপনি গেলেন না, আপনাকে ডাকা হলো না তো আমন্ত্রণে? dilip ghosh সব প্রতিভাবে, যেমন আমরা দেখেছি এর আগেও তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, কিছুটা শ্যামকুল রেখে কথা বললেন স্ট্রেট ফরওয়ার্ডলি। কি বললেন? আলিপুরদুয়ারের সভা, আলিপুরদুয়ার সেখানে অবশ্যই তাদের জেলা নেতৃত্ব রয়েছে, প্রোটোকল অনুযায়ী কিছু কিছু পদাধিকারীকে প্রধানমন্ত্রী এলে থাকতে হয়, তারা রয়েছেন, এবং সেটা উত্তরবঙ্গের সফর। যখন প্রধানমন্ত্রী kolkata য় আসবেন বা এই এলাকায় আসবেন, অবশ্যই আমিও সেখানে থাকবো, আমিও সেখানে যাব। dilip ghosh এতটাই দক্ষ সংগঠক এবং দলের গায়ে মানে বিরুদ্ধে না গিয়ে তিনি এত সুন্দর ম্যানেজ করে কথা বলেন, এবং এটাও বললেন আমি তো কোনো পদে নেই, না আমি সাংসদ না আমি বিধায়ক, আমি একজন সামান্য কর্মী মাত্র, তাই হয়তো আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ সেখানে তো নেতারা থাকবেন, পদাধিকারীরা থাকবেন, তারা ছিলেনও, তাই আমাকে ডাকা হয়নি।
তিনি এটাও বলেছেন কে কি ভাবলো, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন কে কি ভাবলো, কে কি করলো, আমার সম্পর্কে কে কোথায় কি বললো তাতে আমার কিচ্ছু আসে যায় না। দল আমাকে যেখানে যেভাবে মনে করবে আমি পারফেক্ট, সেখানে আমাকে সুইটেবলি তারা রাখবেন, আমি সেখানে সেভাবে কাজ করে যাব। দল আমাকে সাংসদের লড়াইয়ের জন্য নামিয়েছিলেন, আমি জিতে দেখিয়েছি। দল আমাকে বিধায়ক পদের জন্য পদপ্রার্থী করেছিলেন, আমি দেখিয়েছি। রাজ্য সভাপতি করেছিলেন, আমি দেখিয়েছি। তখন তো আমি বাগান তৈরি করে দিয়েছিলাম। এর আগেও তিনি বলেছিলেন যে আমার সময়েই, মানে রাজ্য সভাপতি থাকাকালীনই তো আমরা দেখেছিলাম 77 হয়েছিল বিধায়ক, আমরা দেখেছিলাম 18 হয়েছিল সাংসদ। তো আমি আমার কাজটা করেছিলাম। এখন দল যদি মনে করে আমি সামান্য কর্মী হয়ে থাকবো দলে, তাই থাকবো। কি সুন্দরভাবে তিনি বুঝিয়ে বলেছেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন এই সুন্দরভাবে বুঝিয়ে বলার পেছনে একটা উষ্মা, একটা ক্ষোভ, একটা চাপা খারাপ লাগা, একটা অবশ্যই মনোমালিন্য রয়েছে। দীঘার কর্মসূচিতে যাওয়াই কি তাহলে তার কাল হলো? দেখুন, দুর্গাপুর বা আসন বদল এটা মোটামুটি ক্ষোভ প্রকাশ করে ম্যানেজেবল হয়তো হয়ে গিয়েছিল, তাহলে দীঘার কর্মসূচিতে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে ম্যানেজমেন্ট করাটাই কি তার কাল হলো? এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। তার তো কোথাও যখন ডাক পাওয়া যাচ্ছে না, দু একদিন আগেই সেখানে এই যে কেন বললাম আপনাদেরকে যে দিলীপ ঘোষকে নিয়ে ফুটবল খেলা হচ্ছে কিনা, মানে প্রধানমন্ত্রী এলেন, দিলীপ ঘোষ থাকলেন না, মানে প্রধানমন্ত্রী বা এই রাজ্যের স্তরের বড় নেতারা তারা কি এই লিস্টটা দেখলেন না? মানে কোথাও গিয়ে কি একটা মনে হচ্ছে না যেন দুয়ে দুয়ে চার ঠিক অঙ্কটা মিলছে না, কোথাও একটা যেন ছন্দ কাটা তাল কাটা আছে? যেটা বলছিলাম আপনাদেরকে, এই bjp শীর্ষ নেতৃত্ব দু একদিন আগে আমরা দেখলাম দিলীপ ঘোষকে তারা জানাচ্ছে তুমি তোমার মতো কাজ করো, এবং দিলীপ ঘোষকে ভোটের আগে প্রচারেও যে একটা বড় দায়িত্ব দেওয়া হবে, একটা বড় জায়গা দেওয়া হবে, বড় পদ দেওয়া হবে, সেটা নিয়েও বহু ভিডিও, রাজনৈতিক বিশ্লেষকদের বহু মন্তব্য আপনারা এতদিনে নিশ্চয়ই দেখেছেন। তো bjp শীর্ষ নেতৃত্ব যেখানে বলছে দিলীপের ওপর ভরসা আছে, কারণ তারা তো জানে রাজ্য সভাপতি থাকাকালীন এ যাবৎকালে সব থেকে সফল রাজ্য সভাপতি কে, কার আমলে bjp বিরোধী দল পেয়েছে, মানে বিরোধী দল হতে পেরেছে, কার আমলে bjp বিরোধী দল, প্রধান বিরোধী দল তকমাটা পেয়েছে, কার মূল্যায়নে, কার কঠোর পরিশ্রমে, কার দক্ষ সাংগঠনিক ভূমিকায় bjp এই জায়গাটা তৈরি করেছে, 77 হয়েছে এমএলএ, 18 হয়েছে এমপি, কার সময়ে? তো সেই জায়গাটা মনে রেখে bjp শীর্ষ নেতৃত্ব, তা সে অমিত শাহ হোক, তা সে জেপি নাড্ডা হোক, তা সে কৈলাস বিজয়বর্গীয় হোক, বা প্রধানমন্ত্রী হোক, বা স্বরাষ্ট্রমন্ত্রী হোক, সেটা যেই হোক না কেন, bjp হাইকমান্ডের তরফ থেকে নাকি এটা বলা হয়েছিল দিলীপ ঘোষের উপর ভরসা আছে, তাকে তার মতো কাজ করতে বলা হয়েছে। তো সেই প্রধানমন্ত্রী, মানে তিনি তো উচ্চ নেতৃত্বের একদম অন্যতম মুখ, তিনি যখন এলেন তখন দিলীপ ঘোষ নেই।
আচ্ছা দাঁড়ান, suvendu adhikari কি বলছেন একবার শুনুন। মানে তিনি তো ধরি মাছ না ছুঁই পানি, মুখ খুললেন আবার খুললেন না, কেমন যেন একটা ছাড়া ছাড়া মন্তব্য, গা বাঁচালেন যাকে বলা যায়। শুনুন
না। dilip ghosh এই অনুষ্ঠান
আমি এর মন্তব্য করতে পারবো না। আয়োজক আলিপুরদুয়ার জেলা bjp, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে না।
বাংলা।
suvendu adhikari কি বললেন আপনারা ভালোই মতো বুঝতে পারছেন। আলিপুরদুয়ার জেলা নেতৃত্বের উপর ছেড়ে দিলেন, যেন মনে হচ্ছে মন্ডল সভাপতিদের এখানে সভা হচ্ছে, প্রধানমন্ত্রীর সভা এটা। জানি না কিভাবে কোন যুক্তিতে তিনি বললেন, এটা তার বিষয়। sukanta majumder কোথাও কিছু মন্তব্য করেছেন কিনা dilip ghosh নিয়ে এই আমন্ত্রণ না পাওয়া নিয়ে আমার এখনো ঠিক জানা হয়ে ওঠেনি। আপনারা জানলে অবশ্যই বলবেন কমেন্টে এসে যে sukanta majumder কিছু জানিয়ে থাকলে আপনারা যদি কোথাও দেখে থাকেন জানাবেন। কিন্তু প্রশ্নটা এখানেই খটকা লাগছে, তাহলে কি 2026 নির্বাচনের আগে ফুটবল খেলা হচ্ছে? আমি তো বুঝতে পারছি না যে dilip ghosh bjp তে আছেন, সবসময় বলছেন bjp র হয়ে কাজ করছি, সারা জীবন bjp তে থাকবো, আমি তৃণমূলে যাব না, এসব ফালতু কথা। আর সেই dilip ghoshকে নিয়ে bjp কি করছে, অন্তত বঙ্গ bjp কি করছে বলুন তো? এটা কি ফুটবল খেলা হচ্ছে না dilip ghoshের মতো একজন দক্ষ সংগঠককে নিয়ে, নাকি ওই দীঘাটায় dilip ghosh ভুল করলেন? রাজ্য bjp তে dilip ghoshের ভবিষ্যৎ কি? তিনি কি 2026-এর নির্বাচনের আগে তাকে bjp শীর্ষ নেতৃত্ব একটা বিশাল বড় দায়িত্ব এনে কি একটা বিস্ফোরক একটা একেবারে আগুন জ্বলে উঠে তিনি দায়িত্ব পাবেন? সবকিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে সব বিতর্ক, নাকি ধীরে ধীরে dilip ghosh রাজ্য bjp তে ব্রাত্য হয়ে যাচ্ছেন? dilip ghosh ম্যানেজেবল বক্তব্য রাখছেন ঠিকই, কিন্তু সেটা কি খুব একটা মানানসই হচ্ছে? আলিপুরদুয়ারে এসছেন বলে তিনি আমন্ত্রণ পাননি, এটা হয়? kolkata য় এলে প্রধানমন্ত্রী তিনি আমন্ত্রণ পাবেন, তিনি থাকবেন। জানি না আপনারা কিভাবে দেখছেন, যারা রাজ্য রাজনীতির চর্চা করেন প্রত্যেকটি ভিডিওতে যাদের আমি অবশ্যই কমেন্ট পাই। আর এই কমেন্ট প্রসঙ্গে একটা কথা বলতেই হচ্ছে, আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, নেগেটিভ পজিটিভ দুটোই আমার এগিয়ে যাওয়ার পাথেয়, এভাবেই পাশে থাকুন। সৌমিত্র দে দাদা ভাই, অবশ্যই তার কথা আমাকে আজকের এই ভিডিওতে বলতেই হচ্ছে। সৌমিত্র দা, আমি জানি না আপনি আমার থেকে কতটা বড়, তবে আপনাকে প্রণাম জানাই এবং অবশ্যই আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাবো, আমার তরফ থেকে ভালোবাসা জানাবো, শ্রদ্ধা জানাবো যে আপনি যেভাবে পাশে থাকেন এবং প্রত্যেকটি ভিডিওতে সুন্দর করে কমেন্ট করে আমার ভুল বা আমার ঠিক কথাগুলো সুন্দর করে বুঝিয়ে দেন এবং সঙ্গে আপনার ব্যক্তিগত সুচিন্তিত মতামত দেন রাজ্য রাজনীতির বিভিন্ন ভিডিওর প্রসঙ্গ সম্পর্কে বিভিন্ন ইস্যুতে, সত্যি আমার খুব ভালো লাগে এবং আমিও আপনার এই কমেন্ট থেকে প্রচুর কিছু শিখি। প্লিজ সৌমিত্রদা, আপনি অবশ্যই আমার সঙ্গে থাকবেন, এভাবেই কমেন্ট করে আমার ঠিক ভুলগুলো ধরিয়ে দেবেন। এবং সৌমিত্র দার মতো আরো অনেকে রয়েছেন যারা মাঝে মধ্যে কমেন্ট করেন, বিভিন্ন রকম ভিডিওতে কমেন্ট করেন, কখনো করেন না, তাদেরকেও আন্তরিকভাবে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং বড়দের প্রণাম। ভালো থাকুন। রাজ্য বিজেপিতে দিলীপ ঘোষের ভবিষ্যৎ কি, কোন দিকে এগোচ্ছে? এবং যদি সত্যি ব্রাত্য হয় তাহলে দিলীপ ঘোষের শুধু ব্রাত্য বিজেপিতে নয়, 2026-এর আগে কি বিজেপির একটা বড় সর্বনাশ হবে দিলীপ ঘোষ না থাকাটা বা দিলীপ ঘোষকে ব্রাত্য করে দেওয়াটা? কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো থাকুন।